মুসলিমদের তাবিজ নেওয়া যাবে কি না? মুসলিমদের তাবিজ নেওয়া যাবে না। মুসলিমদের তাবিজ তিন রকম হয়, দুই রকম হচ্ছে শিরক আর এক রকম হচ্ছে নাজায়েজ। নাজায়েজটা হচ্ছে কোরআনী তাবিজ। মৌলভী সাহেবরা বলছে আমরা কোরআনের আয়াত লিখে দিচ্ছি, তো আয়াত যে লিখে দিচ্ছ সে আয়াতটা তো সে হাতে বেঁধে রাখবে। এই পদ্ধতি আল্লাহর নবী বলে গেছেন নাকি দোয়া পড়তে বলেছেন? দোয়া না পড়তে বলে ছোট ছেলেরা জানে না, তো ছোট ছেলেরা জানে না, তাদেরকে দোয়া ঝাড়ফুঁক করো, তুমি তুমি তাদেরকে ঝাড়ফুঁক করো। বলে আবু দাউদের হাদিসে আছে যারা পড়তে জানে না তাদের গলাতে ঝুলিয়ে দেওয়া হতো। হাদিস সহি নয়। হাদিস বললে হাদিস নয়, ও হাদিস সহি নয়, অতএব তাবিজ বাঁধার হাদিস সহি নয়। ঝাড়ফুঁক শিখো, শিখিয়ে দাও, আর না হয় তুমি ঝাড়ফুঁক করো, আর যদি দরকার হয় পানি পড়া দাও, তবুও তাবিজ ব্যবহার করো না। আর যেগুলো শিরকি তাবিজ, শিরকি তাবিজ দু একটা নমুনা বলবো। হ্যাঁ, আপনাদের পাড়াতে ভালুক নাচাতে আসে জি? আসে। ছেলে দেখবেন মা বোনেরা, মা বোনেরা তো আজকাল মার্কেট বানিয়ে রাখে, তাদের বাড়ির সামনেই সবজি বিক্রি করতে আসছে, চুড়ি বিক্রি করতে আসছে, আর সব ঘরের দরজায় দরজায় এখন করোনার সময় থেকে এই মার্কেটগুলো ঘরের মাথায় মাথায় হচ্ছে। আর যদি একটা বেশ তেকোনা বা চারকোনা রোড হয় তো চারিপাশের মেয়েরা সেখানে হাজির হয়ে বাজার তৈরি করেই ফেলে, আর সেখানে তারা কেনাকাটা করে। তো সেখানে দেখবেন ভালুক নাচাতে এলে মেয়েরা চাল দিয়ে এক কেজি দু কেজি চাল দিয়ে ছেলেটাকে ভালুকের ওপরে একবার বসায়। কেন জি? কেন আপনারা বলতে পারবেন? পুরুষ মানুষ আপনারা জানেন না, মেয়েরা জানে। কেন বসায় ভালুকের ওপরে? অথবা চাল দিয়ে ভালুকের লোম ছিঁড়ে যত্ন করে রাখে কেন? কেন হাজী সাহেব হজ করতে গিয়ে কাবা শরীফের সুতো লুকিয়ে লুকিয়ে ছিঁড়ে, লুকিয়ে ছিঁড়ে পকেটে ভরে নিয়ে এসে কি জন্য নিয়ে আসে যত্ন করে? কাবা শরীফের সুতো ছিঁড়ে নিয়ে আসে, মক্কার মাটি নিয়ে আসে, মদিনার মাটি নিয়ে আসে, কি জন্য নিয়ে আসে জি? এই বলবো না, নাম করবো না, আপনি চিনবেন। সেখানে এক হাজি হজ করে এসেছে, বলছে দেখুন মদিনার মাটি নিয়ে এসেছি। আপনি তো মদিনায় থাকেন না? হ্যাঁ। ওখানকার মাটি মাশাআল্লাহ খুশবু। হ্যাঁ, আপনি আপনি দেখলেন না কি মাটি খুশবু? বলছে আমি মাটি নিয়ে এসেছি, দেখুন মাশাআল্লাহ আতরের মতো গন্ধ, মদিনার মাটি আতরের মতো গন্ধ। হাজী সাহেব সব ফজিলত বয়ান করে বেড়াচ্ছে। আমি তো চার বছর ধরে আছি ওখানে, মদিনার মাটিতে পায়খানাও করি, মদিনার মাটির উপরে জুতো পরেও যাই, তো আমার তো কোনোদিন সুগন্ধি শুনতে পাইনি। খালি এক জায়গায় মাটি আতর আলা আছে, এক জায়গাতে আছে, সেটা হচ্ছে ফাতেমার কবর, বাকিউল গারকাদে, জান্নাতুল বাকি না, বাকিউল গারকাদে ফাতেমার কবরের উপরে শিয়ারা গিয়ে আতর ছড়ায়।
সব বাদ দিয়ে ফাতেমার খবরে কবরে আতর ছড়ায়, সেই মাটি যদি কেউ নিয়ে আসে তবে সুগন্ধ হবে, তাছাড়া না। এই আপনি মাটি নিয়ে এসেছেন, হয় ওখানকার মাটি, আর না হয় কেউ আতর মাখিয়ে আপনাকে ঠকিয়েছে। বলছে ও তাই হবে গো, আমি ভাবছিলাম সব মাটিগুলাই হয়তো খুশবু করে, আল্লাহর নবীর মাটি তো। বলে এরকম খবরদার অন্ধভক্ত হবেন না। ওই ধুলো নিয়ে এসে তাবিজ বানায়, ভালুকের লোম নিয়ে এসে তাবিজ বানায়, বলে ভালুক জ্বর ভালো হবে, ভালুক জ্বর হবে না। হায়রে হতভাগারা, হায়রে হতভাগীরা, তাহলে থাকলো কি? বলে আমি আহলে হাদিস ঘরের মেয়ে, আমি সালাফি ঘরের বউ, আমি সালাফি গ্রামের, বলে যে আমি এমন পাড়ার এমন মসজিদের, আমি সালাফি, আমি আহলে হাদিস, আর সেই ঘরে থাকি, অথচ আমি তলায় তলায় যে শিরিক করি, এ শিরিক যে বটে এটা সেটাও আমি ধারণা করতে পারি না। এ তাবিজ শিরিক, শিরকি তাবিজ। ঘর বন্ধ করে, ঘর বন্ধ করার সময় দেখবেন তোমাদের হুজুররা তো করেন, হ্যাঁ করে, তো আমাদের হুজুরের মধ্যে তো অনেক খেজুর আছে, সবাইকে আর হুজুর আছে নাকি? তা সেই খেজুরটা বললা তোমরা করে দিলে, জানলাতে দরজাতে দেখবেন তাবিজ লিখে দিয়েছে, আর কোন শয়তান এখানে আসবে না, হ্যাঁ ওখানে আর আসবে না, ঘর বন্ধ করে দিয়ে চলে গেছে, সব ঘর ফাঁকা, ঘরে পর্দা নেই, আর ঘরে বন্ধ, ঘর বন্ধ করে চলে গেছে। এভাবে কি আর বলবো, এক শ্রেণীর মানুষ আছে তাবিজ ব্যবসা করে, তাবিজ ব্যবসা করে, নিজে শিরিক করে, আর না হয় যদি কোরআনী তাবিজ লিখে তাহলে নাজায়েজ ব্যবসা করে এবং হারামখোর হারাম খায়। মুসলিমদের ঝাড়ফুঁক করা হবে কি না? ঝাড়ফুঁক করা হবে, যেমন বললাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঝাড়ফুঁক করা হয়েছে, তিনি ঝাড়ফুঁক করাতে বলেছেন। আর একটা হাদিসে বলা হয়েছে যে যে যারা বিনা হিসাবে জান্নাত যাবে তাদের একটা শর্ত হলো যে ঝাড়ফুঁক করাবে না, আর সেটা হলো কি, আল্লাহর উপরে ভরসা করে থাকবে, আর তা চিকিৎসা করাবে না, ঝাড়ফুঁক করাবে না। আর তার মানে এই নয় যে ঝাড়ফুঁক করাতে হয় না। মানুষ গালি দিলে শাস্তি কি? মানুষ গালি দিলে শাস্তি কিয়ামতের দিনে আল্লাহ তাআলা কি রেখেছেন তার জবানে কি করবেন জানি না। মিথ্যা কথা বললে তার শাস্তি হচ্ছে গাল চিরবে, কিন্তু গালি দিলে কি শাস্তি আছে নির্দিষ্ট করে জানা নেই আমার। পাঁচ ওয়াক্ত নামাজের শেষে প্রতিনিয়ত দোয়া করা যাবে কি? যদি বলেন হাত তুলে মোনাজাত, হাত তুলে দোয়া, তাহলে করা যাবে না। আমার প্রশ্ন হচ্ছে দায়ুস আর গায়রাত কাকে বলে? দায়ুস হচ্ছে যার গায়রাত নেই, যার গায়রাত নেই সেই হচ্ছে দায়ুস। বললাম যে তোমার স্ত্রী পাশে আছে, আর এমন সময় তোমার ছোট ভাই এলো, সে তার পাশে বসে হি হি ফি ফি করতে লাগলো, আর তোমার গায়ে কোনো হিংসা নেই, তোমার কোনো হ্যাঁত কত নেই, তুমিও হি হি করে হাসতে লাগলে। তারা যে নষ্টি ফষ্টি করছে, এটা হচ্ছে শুরু, শুরুয়াত। তুমি তাকে বলছো হাসপাতাল নিয়ে যা রে, তুমি তাকে বলছো বাজারে নিয়ে যা রে, মোটর সাইকেল করে চাপিয়ে ভালো করে ধরবে, ভালো করে ধরবে, নাহলে পড়ে যাবে। তুমি হয়ে দেওয়ার দেওয়ারকে ধরতে বলছো মোটর সাইকেল চাপিয়ে দিয়ে, তোমার গায়রাত নেই, এ তুমি হচ্ছ দায়ুস। যার গায়রাত নেই, যার গায়রাত আছে, যার হিংসা হয় যে আমার বউকে কেউ না দেখুক, যার হিংসা হয় ফলে আমার বউকে বউয়ের সাথে কেউ কথা না বলুক, যার হিংসা হয় যে আমার বউকে কোলে তুলে নিয়ে গাড়িতে না চাপাক বিয়ের সময়ে, সেই সে চুপ করে বসে প্রতিবাদ করবে।